চলে যাবো আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, হিন্দু স্কুল থেকে অষ্টম হয়েছেন অর্ঘ্যদীপ দত্ত, তার পরিবার কি বলছে এবং তিনি কি জানাচ্ছেন? নাজিয়া, শুনতে পাচ্ছ? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে আমাদের প্রতিনিধির সঙ্গে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, উচ্চ মাধ্যমিকে 496 নম্বর পেয়ে প্রথম স্থানে আলিপুরদুয়ারের অভিক দাস, 495 পেয়ে দ্বিতীয় নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের সৌম্যদীপ সাহা, তৃতীয় স্থানে রয়েছে মালদহের অভিষেক গুপ্ত, পেয়েছে 494 নম্বর। আর অষ্টম স্থানে রয়েছে হিন্দু স্কুলের অর্ঘ্যদীপ দত্ত, তিনি অষ্টম স্থানে রয়েছেন। জেলা অনুযায়ী পাশের হারে প্রথম পূর্ব মেদিনীপুর, দ্বিতীয় স্থানে দক্ষিণ 24 পরগনা, পঞ্চম স্থানে কলকাতা। পরীক্ষায় কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি, জানালেন সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। উচ্চ মাধ্যমিকে পাশ করেছে 6,79,784 জন। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি নাজিয়া রহমানের কাছে। নাজিয়া, হিন্দু স্কুল থেকে অষ্টম হয়েছেন অর্ঘ্যদীপ দত্ত, তার পরিবার কি বলছে এবং তিনি কি জানাচ্ছেন?
একেবারে হিন্দু স্কুলের অর্ঘ্যদীপ দত্ত উচ্চ মাধ্যমিকের 1 থেকে 10-এর মধ্যে অষ্টম স্থান অধিকার করেছেন। আমার সঙ্গে এই মুহূর্তে তিনি আছেন এবং তার পরিবারে মা বাবা তারাও এই মুহূর্তে আছেন। কতটা ভালো লাগছে এবং এটাই কি আশা করেছিলেন না এর থেকে আরও বেটার আশা করেছিলেন?
পরীক্ষা দেওয়ার আগের থেকে বেটার আশা করেছিলাম। পরীক্ষা দেওয়ার সময় কিছু ছোটোখাটো ভুল হয়ে গেছে, সেটা একটু কষ্ট হয়েছে, কিন্তু যে পরীক্ষা দিয়েছি সেরকমই আমি এক্সপেক্টেড যে মার্কসটা সেরকমই পেয়েছি। তো এতে আমি সত্যিই আনন্দিত, খুবই আনন্দিত বলে বোঝাতে পারবো না।
কি হতে চাও মূলত? অনেকে তো ইঞ্জিনিয়ারিং লাইনে যাচ্ছে, অনেকে নিট দিয়ে চিকিৎসক হচ্ছে।
আমি নিট দিয়ে চিকিৎসক অর্থাৎ ডাক্তারির লাইনে যেতে চাই। নিট পরীক্ষা আমার হয়ে গেছে, এরপরে রেজাল্ট বেরোক, তারপরে ডিটারমাইন্ড হবে কি কোন কলেজ বা এ সমস্ত স্ট্রিমে।
কেন মানে ডাক্তার হওয়ার ইচ্ছেটা কি ছোট থেকে না বাবা মা বলেছে বলে?
না না, আমার ছোটোবেলা থেকে সেরকমভাবে মানে খুবই যে ইচ্ছা এটা হতে হবে এরকম ইচ্ছাটা নয়। আমার মেনলি যে ইচ্ছাটা এই ডাক্তারির দিকে। আমি মেনলি টেকনিক্যাল বা টেকনোলজি এডেড ছিলাম কিছুটা, আমার কোডিং ভালো লাগতো। কিন্তু আমার যেটা মনে হয় যেটা হচ্ছে গিয়ে যে সমস্ত কোডিং বিষয়গুলো যেগুলো হচ্ছে গিয়ে এরকম চাকরি করছে, আমি 20 LPA 50 LPA 2 crore প্যাকেজে আমি চাকরি করবো, সেই জিনিসটা আমার ভালো লাগে না বা সেই জিনিসটা আমি করতেও চাই না। এই প্রফেশনটার মধ্যে এটা একটা নোবেল প্রফেশন, যেমন মানুষকে সেবা করার যেমন ব্যবস্থা বা উপায় রয়েছে, সেরকমই নানা ধরনের রিসার্চেরও ব্যাপার রয়েছে এবং সেই রিসার্চটা একেবারে মানুষের হেল্প ডেভেলপমেন্টের জন্য এবং কান্ট্রি ডেভেলপমেন্টের জন্য হেল্প করবে। তো আমি সেই জন্য মেডিকেল এবং মেডিকেলে স্পেসিফিক্যালি বলতে গেলে মেডিকেল লাইনের রিসার্চ এই দিকেই যেতে চাইছি।
পড়াশোনার কোনো মানে টাইম লিমিট করেছিলে যে কখন কতক্ষণ পড়বে, কতক্ষণ বা বই পড়বে বা খেলাধুলা করবে বা টিভি কি দেখা হতো, সময় হতো?
এখন তো আমি বলে না কেউই টিভিটা তো অতটা কেউ মানুষ দেখে না এখন, এখন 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 সবাই ইউটিউব, সোশ্যাল মিডিয়া, সমস্ত ফোনেই সব কিছু।
মোবাইলের নেশা এখন খুব
তো সেটাই, টিভি দেখা হতো না, কিন্তু বাকি সমস্ত কিছু সোশ্যাল মিডিয়া রিলেটেড টপ জিনিস বা মোবাইল গেম খেলা বা অফলাইন গেম খেলা সব কিছুই চলতো পড়াশোনার পাশাপাশি। এবং টাইম টেবিল তো সেভাবে কিছু ছিল না, কোনো বাধ্যবাধকতা ছিল না, আমার পড়তে ভালো লাগতো। এবং একটা গ্রস, কী বলবো, একটা গ্রস টার্গেট ছিল যে আমাকে এটা শেষ করতে হবে, কিন্তু তার জন্য প্রেশার ছিল না। তো এটা একটা। আর একটা স্কুলের সাপোর্ট সবসময় পেয়েছি, স্কুলের সবাই সবসময় হেল্প করেছে এবং না হলে এটা সম্ভব ছিল না। আমার প্রাইভেট টিউটার সেরকম ছিল না, কিন্তু আমার টিউশন থেকে, মানে আমার নিটের প্রিপারেশন যেখান থেকে নিতাম সেখানকার টিচাররাও অনেক হেল্প করেছে। তাদের এনসিইআরটি বেসড পড়াশোনা, অনেক প্রশ্ন এনসিইআরটি বেসড এসছে বছর, তো সেক্ষেত্রে আমার অত্যন্ত সুবিধা হয়েছে সেক্ষেত্রে।
অর্ঘ্যদীপ তো ডাক্তার হতে চায়, অর্ঘ্যদীপের মায়ের সঙ্গে আমরা কথা বলবো, কারণ ছেলের এই সাফল্য বা সন্তানের সাফল্যের পিছনে অভিভাবকদের খুব বড় ভূমিকা থাকেন। তার কারণ তারা কঠোর পরিশ্রম করেন ছেলে বা মেয়েকে কিভাবে পড়াশোনা করাবেন বা তাদেরকে গাইড দেবেন। আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে তাকে গাইড দেওয়ার? কারণ এখনকার জেনারেশনের কাছে সব থেকে যেটা মানে বেশি দেখা যাচ্ছে সেটা মোবাইল ফোন ব্যবহার করা। অর্ঘ্যদীপের কি এরকম কোনো নেশা ছিল মোবাইল ফোনের প্রতি? আপনাকে বকতে হয়েছে বা বারণ করতে হয়েছে?
না, মোবাইল ফোনের ওপর কোনো ওর মানে নেশা ছিল না বলবো না, কিন্তু ও মানে সেইভাবে নেশা না, মানে ওর পড়ার সময় ঠিক আছে, পড়াটা যখন করতো না তখন মোবাইল টোবাইল দেখতো, কিন্তু এর জন্য আমাকে খুব বকাবকি করতে হয়নি। আমি লাস্ট যেটা দেখে এসেছি এই HS ওই টেস্টের পর থেকে ও মোবাইল পুরো নিজের ঘরের, যে ঘরে পড়তো সে ঘরে মোবাইল রাখতো না, নিজের থেকেই ওটা অন্য ঘরে রেখে দিত, বা আমাকে বলতো মা তুমি অন্য কোথাও রেখে দাও, আমার চোখের সামনে রাখবে না। ওইটা করেছে, যার জন্য ওকে আমার কিছু বলতে হয়নি।
আর কতক্ষণ পড়তো ও? পড়াশোনার সময় পাশাপাশি আর কোনো কিছুতে ওর কোনো ন্যাক ছিল বা কোনো আছে?
পড়াশোনার পাশাপাশি খেলতেই ভালোবাসতো বেশি, খেলাধুলা করতো। আর যেটা ভিডিও ওই গেম টেমগুলো ওগুলো নিজে নিজেই খুব ছোটোর থেকে নিজে নিজে নতুন নতুন গেম সব ইয়ে করতো, তাই এই জন্য।
করোনার কালে সব থেকে বেশি অ্যাডিক্টেড হয়েছে ছেলেমেয়েরা মোবাইল, তার কারণ অনলাইন ক্লাস এবং তাদের হাতে মোবাইলটা দিয়ে দিতে হয়েছে বাধ্য হয়ে। সেই মোবাইলের কি নেশা কি এসেছিল না? তারপরে ও যখন ধীরে ধীরে স্কুলে যেতে শুরু করলো, মানে করোনা পিরিয়ড আমরা কাটিয়ে উঠলাম, তারপরে স্কুলে গেল, তখন মোবাইল ফোনটা ওর সাইড করে দিচ্ছে, নিজে থেকেই করেছে এটা।
হুম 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 হুম। তখন আর মোবাইল সেরকমভাবে নিত না, তবে হ্যাঁ, এক
তখন চিন্তা হতো, তার কারণ মাধ্যমিকের আগেই এই বিষয়টা ছিল, মাধ্যমিকের সময় এটা কি চিন্তা এসেছিল আপনার?
না, ওর ওপর আমার এই বিশ্বাসটা ছোটো মানে প্রথম থেকেই আছে, জানি যে ও নিজের ওই পড়ার জায়গাটা মানে ক্ষতি না হবে না, এরকমভাবেই ও সব করতো, যেটাই করতো, যার জন্য ওকে আমাকে কোনোদিন কিছু বলতে হয়নি। এটা আমি জানি ও বেশি ঘুমালে ওর পড়া ওর জায়গাটাই করে নেবে, ও মোবাইল বেশি দেখলে ওর পড়াটা ও ঠিক করে নেবে, যার জন্য আমাকে ওই দিকটা দেখতে হয়নি।
কতটা খুশি আজকে?
খুব।
মাধ্যমিকের ক্ষেত্রেও আশা করেছিলেন নিশ্চয়ই, কারণ উচ্চ মাধ্যমিকে এত ভালো রেজাল্ট, সে মাধ্যমিকেও খুব ভালো রেজাল্ট করা আশা ছিল।
মাধ্যমিকে একটু বেশিই আশা করেছিলাম, আর সেই আশাটা যেহেতু ফুলফিল করতে পারেনি, তাই এবার একটু কমেই গেছিলো আশাটা আর কি। যাক, তাও ও এসে যখন বললো, আর ওর মধ্যে একটা ছিল এবার যে না টপ টেনে আসতে পারি, বারবারই বলেছে, তখন থেকে একটু একটু করে আমারও ভেতরে ভেতরে মনে হচ্ছে তাহলে হয়তো হবে। এই
কতটা কি সাহায্য করতেন, মানে পারতেন কি সংসারের কাজ সামলে সমস্ত কিছুতে, তারপরে ওকে হেল্প করা, ওকে কোচিংয়ে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া, আপনাকেও একটা রুটিন মেনটেন করতে হতো?
ওটা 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 করতে হয়েছে, ওটা কোচিংয়ে বা নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া, সেটা পুরোটাই আমার উপরেই দায়িত্ব ছিল, বা ওই আমাকেই দেখতে হয়েছে।
আর ছেলে যে ডাক্তার হতে চায়, এটা কি আপনাদেরও ইচ্ছে ছিল ছোট থেকে ছেলে ডাক্তার হতে চায়?
সেরমভাবে ছোটোর থেকে আমি অত কিছু আশা করিনি যে যাই হোক বড় হয়ে একটা কিছু হবে। তারপরে আস্তে আস্তে দেখলাম চারিদিকে সব দেখে শুনে দেখলাম যে ডাক্তারটাই ভালো, আর যেটা সেবায় মানুষের সেবায় কাজে লাগবে সেটাই করুক।
অর্ঘ্যদীপের সঙ্গে আরো একবার কথা বলবো। অর্ঘ্যদীপ, খেলতে ভালো লাগে, কি ধরনের খেলা? মানে ফুটবল, ক্রিকেট বা আউটডোর আরো অনেক গেম আছে, ইনডোরও অনেক গেম আছে।
মেনলি আমার ক্রিকেট খেলতেই ভালো লাগে। আর ইনডোর গেমের মধ্যে স্পেসিফিক্যালি বলতে আমি মাইনক্রাফট খেলতাম। মাইনক্রাফটের মিনি গেম আছে এক ধরনের, বেড ওয়ার্স বলে, সেটা খেলতাম। বাকি অফলাইন গেমই বেশি ভালো লাগে বলবো। সেখানে ক্রিকেট, ফুটবল সবই খেলি, কিন্তু সেই মানে পাড়ার লেভেলে।
কোন ক্রিকেটার বেশি প্রিয়?
MS Dhoni.
MS Dhoni. কখনো কি ইচ্ছে হয়েছে যে আমিও MS ধোনির মতো ক্রিকেটার হব?
অ্যাকচুয়ালি আমি যখন ছোটোবেলা থেকে আমি ক্রিকেট শিখতাম অ্যাকচুয়ালি। তো এখানে ভিডিওকন বলে একটা ইনস্টিটিউট রয়েছে, সেখানে আমি ক্রিকেট শিখতাম, কিছু বছর শিখেছি। তারপরে ওই দিকেটা অতটা বেশি ঝোঁক ছিল না, ওই জন্য পড়াশোনারও কিছুটা অল্প অল্প চাপ বাড়ছিল। তো আমি যেহেতু পড়াশোনার দিকে একটু বেশি ঝুঁকে যাই, তো এটা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু ক্রিকেটের প্রতি আমার টানটা সেই একদম ক্লাস 3 থেকে।
ছবি আঁকা বা গল্পের বই পড়া এগুলো কি আছে, মানে করো মাঝে মধ্যে?
সত্যি বলতে ছবি আঁকতে পারি না আমি ভালো, একদমই কথা। কিন্তু যেটা একটা আর্টিস্টিক ব্যাপার, যেটা মানে আর্টিস্টিক প্লেজার বলে একটা ব্যাপার রয়েছে, যেটা হচ্ছে গিয়ে আর্টকে বোঝা বা আর্টকে অ্যাডমায়ার করা, তো সেই ব্যাপারটা কিন্তু আমি বলবো রয়েছে।
একদম
কারণ আমার সুন্দর ছবি দেখতে ভালো লাগে, সুন্দর গান শুনতে ভালো লাগে, হয়তো আমি নিজে গাইতে পারি না, সুন্দর গিটার বাজানো ভালো লাগে, সুন্দর ফ্লুট ভালো লাগে, সমস্ত কিছুই মানে শুনতে ভালো লাগে, হয়তো করতে পারি না। গল্পের বই অবশ্যই পড়তাম, টেনের আগে পর্যন্ত বিভিন্ন ধরনের গল্পের বই পড়তাম, গোয়েন্দার গল্পের বই ভালো লাগতো, এমনি নর্মাল যেমন সায়েন্স ফিকশন ভালো লাগতো। কিন্তু 11-12-এ গল্পের বই সত্যিই পড়া হয়নি, পড়ার স্কোপ পাইনি আর কি, সুযোগ পাইনি।
আর কোন ভালো গুণটার জন্য বাবা মার কাছে এবং স্টুডেন্ট টিচারদের কাছে সবসময় সাবাসী পেয়েছে?
নাজিয়া, শুনতেই পাচ্ছি অর্ঘ্যদীপকে আর প্লাসের তরফ থেকে অনেক শুভেচ্ছা।
অর্থাৎ
আপাতত তোমায় ধন্যবাদ। উচ্চ মাধ্যমিকে পাশ করেছে 6,79,784 জন, পাশের হার 90%, প্রথম দশে রয়েছে 58 জন, আর অষ্টম স্থান অধিকার করেছে হিন্দু স্কুলের অর্ঘ্যদীপ দত্ত।